পশ্চিমবঙ্গে ডিএ মামলার জন্যই চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। বছর বছর ডিএ এবং পে কমিশন বন্ধ, এ নিয়ে নতুন তথ্য উঠে এসলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সেই ডিটেলস তথ্য সম্পর্কে আপনাদের ধারণা দেব, যাতে আপনারা সে বিষয়ে জানতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ ও salary increase নিয়ে 2016 সালে রাজ্যের বিরুদ্ধে মামলা করে খোদ রাজ্য সরকারি কর্মীরা। অভিযোগ ছিল রাজ্য সরকারি কর্মীদেরকে সঠিক হারে মহার্ঘ ভাতা প্রদান করছে না, যার ফলে দীর্ঘমেয়াদী মামলা চলতে থাকে আর রাজ্য সরকার এবং বারবার আদালতে টাকা নেই বলে জানায়। West Bengal government employee seventh pay commission salary increase news. বর্তমানে কেন্দ্রীয় সরকার কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে চলতি সপ্তাহে 3% ডিএ ঘোষণার পর মোট 58% ডিএ পাচ্ছেন, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে মাত্র 18% ডিএ পাচ্ছেন, যার ফলে কেন্দ্র এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক হয়ে দাঁড়াচ্ছে 40%। এই বিপুল পার্থক্য না মিটলে রাজ্যে নতুন বেতন কমিশন চালু করা সম্ভব নয়, যার ফলে আদৌ সপ্তম বেতন কমিশন কবে বসবে বা বসলেও কবে নতুন হারে বেতন পাবেন কোনো নিশ্চয়তা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া, পশ্চিমবঙ্গ সরকার বকেয়া ডিএ দেওয়া নিয়ে কি ভাবছে, এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই বিষয়ে প্রশ্ন করলে তিনি আদালতের বিচারাধীন বিষয় বলে মন্তব্য করেননি। অর্থাৎ এখানে একটি বিষয় পরিষ্কার যে রাজ্য সরকারের মাঝে মাঝে 2 থেকে 1% ডিএ দেওয়ার ইচ্ছে থাকলেও মামলা চলার কারণে ওই মামলার অজুহাত দেখিয়ে যাও ডিএ দিত সেটাও আরও কমিয়ে দিয়েছে, এমনটাই মনে করছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। রাজ্যের আইনি পদক্ষেপ, আদালতের প্রতিক্রিয়া বলে যখন মাননীয় মুখ্যমন্ত্রী বকেয়া ডিএ নিয়ে মন্তব্য করছেন না, তখন রাজ্য সরকারের আইনজীবী সুপ্রিম কোর্টে জানাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার দাবি করছেন। খোদ বিজেপি রাজ্যের সরকারি কর্মীরাই কেন্দ্রীয় হারে ডিএ পায় না, এমন 12টি রাজ্যের নথি জমা দেন রাজ্য পক্ষের আইনজীবী কপিল সিব্বল। এছাড়া তিনি আদালতে জানান, রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করতে হবে, কেন্দ্র বা রাজ্য সরকারের কোনো নথিতে এমনটা লেখা নেই। আর রাজ্য সরকার তার কর্মীদের নিজের ইচ্ছে মতো বেতন দেবার সাংবিধানিক অধিকার রাখে, তাই রাজ্য এখন ডিএ দেবে সেটা রাজ্যের ব্যাপার। তবে রাজ্য সরকার কর্মীদের প্রতি সংবেদনশীল, কিন্তু আর্থিক অবস্থার কারণে যতটুকু সম্ভব ততটুকুই ডিএ প্রদান করা হচ্ছে। সুতরাং একদিকে আর্থিক অবস্থার কারণ দেখিয়ে ডিএ দিচ্ছেন না রাজ্য সরকার, একথা আদালতে জানাচ্ছেন।
আইনি ভারসাম্য রক্ষা করতে। অন্যদিকে আইনি প্রতিক্রিয়া এবং আদালতের বিষয় বলে ডিএ ও পে কমিশন পেতে আরও দেরি করছে বলে কর্মীদের অভিযোগ। সুতরাং কর্মীদের একাংশের আশঙ্কা, রাজ্য সরকার যতটুকুই বা দিত এই মামলা করার জন্য তাও দেওয়া বন্ধ করেছে। সরকারি কর্মীদের প্রতিক্রিয়া। রাজ্য সরকার কেন্দ্রীয় এআইসিপিআই হারে ডিএ দেওয়া নিয়ে 12টি রাজ্যের তথ্য দিলেও সরকারি কর্মীদের দাবি ওই 12টি রাজ্যের 8টি রাজ্যেই এআইসিপিআই হারে ডিএ দেয়। এবার কার কথা ঠিক সেটা সময় বলবে। তবে একদিকে রাজ্য সরকার, অর্থ দপ্তর ও রাজ্যের আইনজীবীরা একজোটে কাজ করছেন, অন্যদিকে রাজ্যের সরকারি কর্মীদের এই একই মামলা নিয়ে 5টি সংগঠন 5ভাবে মামলা লড়ছে। একক দলের প্রতিক্রিয়া বা আইনি কৌশল এক এক রকম। অন্যদিকে রাজ্য সরকারের বিপক্ষে লড়া এক সময়কার এই মামলার অন্যতম আইনজীবী এখন রাজ্য সরকারের বার কাউন্সিলিংয়ের পদে রয়েছেন। সব মিলিয়ে এই ডিএ মামলা নিয়ে দ্বিধাবিভক্ত খোদ রাজ্য সরকারি কর্মীরাই, যার ফলে স্বভাবতই রাজ্য সরকার বাড়তি সুবিধা পাচ্ছে। 2016 সাল থেকে চলা এই মামলার রায় কী হবে তা নিয়ে প্রতীক্ষায় রয়েছেন লাখ লাখ সরকারি কর্মী। আশা করা যায় পুজোর ছুটির পরই রায় বেরোবে। এই রায়ে কর্মীদের জয় হবে বলে মনে করছেন কর্মীরাই। অন্যদিকে এই মামলায় জয় পেলেও রাজ্য সরকার ফের সময় চাইতে পারে। তবে প্রতি বছর পুজোর আগে যে এক একবার করে ডিএ ঘোষণা হতো, সেটি এই মামলার কারণেই নাকি সরকার দিচ্ছে না, মনে করছেন কর্মীদের একাংশ। এই প্রতিবেদনের অনেক কথা বা যুক্তি হয়তো উভয় পক্ষের গাত্রদাহের কারণ হতে পারে, তবে সময় এবং পরিস্থিতি এক সময় কে সঠিক আর কে ভুল সেটা নিজেই প্রকাশ করবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের তাদের শেষ বক্তব্য লিখিত আকারে প্রকাশ করলেই বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হবে। একদিকে ডিএ মামলা, অন্যদিকে পে কমিশন, সময় চলে যায়। কেন্দ্র সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশনের ঘোষণা করেছে, সেখানে রাজ্য সরকারি কর্মীরা পঞ্চম বেতন কমিশনের বকেয়া নিয়েই পড়ে আছে। তাই এই মামলা দ্রুত শেষ হয় ততই নতুন পে কমিশনের জন্য মঙ্গল, নইলে যা গেছে তা গেছে, এই কথা না আবার শুনতে হয়।